আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই ভিডিওটি দেখার পর আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, কেননা আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের যে কোনো ভার্সনের হোক না কেন, যে কোনো ভার্সনের মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন মাত্র 2 মিনিটে একদম পার্মানেন্টলি অ্যাক্টিভ করবেন। আর এটা কিন্তু কঠিন কোনো কাজ না, একদম সিম্পল একটি কাজ এবং সিম্পল ওয়েতে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা যে কেউ এই কাজটি করতে পারবেন। আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব সহজেই পেতে পারেন। তো চলুন কম্পিউটারের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কাজটি আপনারা কিভাবে করবেন।
তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া গুগল ড্রাইভের লিঙ্ক থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দেবেন, অর্থাৎ এটা আনজিপ করে নেবেন। আনজিপ করার সময় পাসওয়ার্ড চাইলে এই ভিডিওতে দেওয়া পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো এখানে পাসওয়ার্ডটি লেখার পর এখান থেকে ওকে প্রেস করে দেবেন। আনজিপ করার সময় কিন্তু এই ফাইলটি এরকম একটি ফোল্ডারে পরিণত হবে। তো আপনারা কি করবেন, এই ফোল্ডারটি ওপেন করবেন। তো ফোল্ডারটি ওপেন করার পর এখানে ডাবল ক্লিক করার মাধ্যমে এই অ্যাপসটি আপনারা ওপেন করবেন। পারমিশন চাইলে ইয়েসে ক্লিক করে দিবেন। তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। এই পেজে আসার পর আপনি এখান থেকে সরাসরি আপনার কম্পিউটারের কিবোর্ড থেকে 2 প্রেস করে দিবেন। 2 প্রেস করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটি আসার পর আপনি আপনার কম্পিউটারের কিবোর্ড থেকে জাস্ট 1-এ ক্লিক করে দিবেন, 1 ক্লিক করে দিবেন। তারপর 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করবেন। দেখেন 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এই কম্পিউটারের মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনটা কিন্তু একদম পার্মানেন্টলি অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে অফিস is permanently activate. তারপর এখান থেকে 0 প্রেস করে দিবেন। তো আমি কিন্তু আমার কথা রেখেছি। তো আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।